ভিউয়ার্স, কিছু কবুতর আকাশে ওড়ার জন্য দিয়েছিলাম একটা চাকলা করে, একটা বাচ্চা এতে এসে ঢুকে আছে, বাচ্চাটা নামছে। বাচ্চা
সালাম আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। এইমাত্র একটা চাকলা দিলাম, চাকলাতে একটা বাচ্চা এসে ঘুরছে, জানি না বাচ্চাটা কার, বাচ্চাটা হয়তো বাড়িতে নামবে।
ভিউয়ার্স, কিছু কবুতর আকাশে ওড়ার জন্য দিয়েছিলাম একটা চাকলা করে, একটা বাচ্চা এতে এসে ঢুকে আছে, বাচ্চাটা নামছে, বাচ্চাটা বাড়িতে হয়তো বসে যাবে, বসে গেলে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, বাচ্চাটা ধরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই বাচ্চাটা ভিউয়ার্স এখনই নামলো, কবুতরের সাথে ঘুরছিল। এই যে বাচ্চাটা, লাল পিলং বাচ্চা, বাচ্চাটাকে ধরি তোমাদেরকে দেখাচ্ছি।
ধরো না গো।
খুব সুন্দর একটা বাচ্চা, চোখটা খুব সুন্দর, যে পাখা, তিন পরে বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা, মালবয় বাচ্চা আছে। দাও। যে বাচ্চাটা ধরলাম এখনই ফোন করেছিল যার কবুতর, কবুতরটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের কবুতর। এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ের পেছনেই বাড়িটা, আমার উস্তাদ বলা যাবে, ওখানে আমি কবুতর পোষা শিখি। আমার উস্তাদের কবুতরের বাচ্চা এটা, মালবয় বাচ্চা আছে, মালবয়ের সাথে ব্রিড করে ক্রস করা আছে, এখনই ফোন করেছিল। তো যেহেতু উস্তাদের বাচ্চা, উস্তাদকে বললাম যে বাচ্চাটা দেবো না, উস্তাদও রাজি হয়ে গেল বাচ্চাটা না দেওয়ার জন্য। বাচ্চাটা আমার কাছে রেখে দেবো, উস্তাদের ব্রিড একটা আমার কাছে নাই, এই বাচ্চাটা রেখে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.